তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। ভালো আপনাদের থাকতেই হবে। আমি যে আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসি, অন্যতম পাওয়ারফুল ভিডিও। আমার গুরুমুখী বিদ্যাগুলি সরাসরি আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, তারপর কেন ভালো থাকবেন না? তো আজকে আমি একটি বিষয় নিয়ে যে হাজির হলাম, অন্যতম বিষয়, এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন বিষয়টা কি। আপনার ছেলে আপনার কথা শোনে না, আপনার মেয়ে আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আবার আপনার স্বামী আপনার কথা শোনে না। এরকম অনেক কমপ্লেন আছে, অনেকে অনেক কথা বলে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ত্রীর জন্য নয়, স্বামীর জন্য নয়, শুধুমাত্র ছেলে পেলে, ছেলে মেয়ে যারা আছেন, আপনার সন্তান যারা আছেন, তাদের জন্য সুন্দর একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। আপনার সন্তান স্কুলে পাঠাচ্ছেন, যাচ্ছে না, আপনার সামনে সে রাগান্বিত হয়ে যায়, আপনার কথা শুনছে না, আপনার কথা মানছে না, আপনাকে এলাও করছে না, আপনি তার সাথে পারছেন না কথায়, সে এখন অন্য মনস্কৃত হয়ে গেছে। আপনি কি করবেন? আমাদের দেশে এই সমস্যাগুলি 100-এর ভিতরে আমি বলবো 90% ফ্যামিলিতে এই সমস্যাগুলি হয়। যারা কাউকে প্রকাশ করতে পারছেন না, কারো কাছে বলতে পারছেন না, শুধু চোখের জল ছেড়ে ছেড়ে কাঁদছেন আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন, হ্যাঁ সৃষ্টিকর্তা, তুমি আমাকে সন্তান দিলে, এভাবে দিলে সন্তান যারা আমার কথা শুনছে না, আমার কথা মানছে না, আমার অবাধ্য। আজকে আমি আপনাদের জন্য সেই দুষ্ট সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, তাকে বাধ্য করার জন্য সে আপনার কথা শুনবে, আপনার কথা শুনবে, আপনার কথা শুনবে, আপনার কথা উঠবস করবে, আপনার কথার বাইরে যেতে পারবে না। কিভাবে আপনি এই কাজটি করবেন বলবো। এত সুন্দরভাবে কাজটি আপনি করবেন, আপনার সন্তান আপনার কথা শুনতে বাধ্য হবে। যতদিন আপনার সন্তান আপনি বেঁচে থাকবেন ততদিন আপনার কথায় চলবে।
ছেলে অথবা মেয়ে, কথার অবাধ্য আর হবে না, অবাধ্য বাধ্য হয়ে যাবে। শুনুন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওকে টেনে টুনে দেখবেন না। আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, আপনারা শুনলেন না। ভুল নিয়ম শুনলে, ভুলভাবে কাজ করলে কাজে সফলতা কোনোদিন আসে না। তো অনেকেই কাজ করেন আর আবার বলেন যে গুরুজি মন্ত্র সিদ্ধ করেছি, মন্ত্রে কাজ হয় না। কে বলছে মন্ত্রে কাজ হয় না? আপনি নিয়ম মতো সিদ্ধ করেছেন তো? চেক করেন, ভিডিওটি আবার দেখেন। আপনি যে মন্ত্রটি শিক্ষা করেছেন, আপনি সঠিক নিয়ম শুনেছেন তো? কোথায় নিয়ম শোনায় ভুল করেননি তো? পরীক্ষা করে দেখেন, তারপরে আপনি কাজ করেন। কেন কাজ হবে না? একই মন্ত্র আমি কাজ করলে হচ্ছে, আপনি করলে হচ্ছে না, কারণটা কি? আমি মানুষ, আপনি মানুষ না? আপনি কাজ কেন হবে না? আমারটা হলে আপনারটা কেন হবে না? নিজেকে প্রশ্ন করুন। মন্ত্রের প্রতি বিশ্বাস রাখবেন যে মন্ত্রে আমার কাজ হবে, হবেই হবে। এভাবে বিশ্বাস্ত হয়ে রেখে যে নিয়মগুলি বলি, সঠিক নিয়মগুলি পালন করে কাজ করবেন, কাজ হবে। যাই হোক, ভিডিও বড় করব না। আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটি অলৌকিক শক্তি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান থেকে শুরু করে ভালো মন্দ আপনাদের গোপন রোগের বিভিন্ন ধরনের সমস্যার থেকে সমাধান, সব ধরনের আলোচনা আমি এই ভিডিওতে করে থাকি, এই চ্যানেলে করে থাকি। তো এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। যদি আমার কথাগুলি ভালো লাগে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আজকের বিষয়টা সর্বপ্রথম ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আমি যেইভাবে বলবো এই নিয়ম মতন আপনারা খুব সুন্দরভাবে মুখস্থ করবেন, আপনাদের কোনো অসুবিধা নেই এই মন্ত্রটি মুখস্থ করতে, খুব সহজ মন্ত্র। তো মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে আপনাদের সুবিধার্থে একবার বলে দেব, তারপরে নিয়মটি বলে দিচ্ছি। তুর তুর তুরনি, ধর ধর ধরণী, আয় আমার কাছে আয়, শুন শুন আমার কাছে, কথা বলবো পাছে, আমারে ছাড়িয়া যদি অন্য দিকে চাস, দোহাই লাগে সোলেমান নবীর মাথা খাস।
এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে, আবারও বললাম, ভালোভাবে মুখস্থ করতে হবে। মন্ত্রটি রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র কেউ মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার যদি আপনি আমার চ্যানেল দেওয়া মন্ত্র মুখস্থ করেন, সেই মন্ত্র কোনো কাজ করবে না। রবিবার বৃহস্পতিবার বাদে এই মন্ত্রটি আপনি ভালোভাবে শিক্ষা করবেন। ভালোভাবে শিক্ষা করার পরে এরপর হলো আপনার কাজ। আপনার যে শিশু সন্তান যে আপনার কথা শুনছে না, মানছে না আপনার কথা, ওই সন্তানকে আপনি কিভাবে বাধ্য করবেন? আপনার কিছু খাওয়াতে হবে তাকে? না। কিছু পড়াতে হবে আপনার? না। তার ঘরে কিছু রাখতে হবে আপনার? না। তার বিছানার নিচে কিছু দিতে হবে আপনার? না। তার শরীরের সাথে কিছু দিতে হবে আপনার? না। এখন বলতে পারেন যে গুরুজি, তার শরীরের সাথে কিছু রাখতে হবে না, ঘরে কিছু দিতে হবে না, তাকে খাওয়াতেও হবে না, এরকম তো আগে কখনো শুনিনি। এটা আবার কেমন নিয়ম, কেমন মন্ত্র আপনি দিলেন, কেমন ভিডিও দিলেন, এতে কি কাজ হবে? 1000% গ্যারান্টি কাজ হবে যদি আপনি সঠিক নিয়ম মতন কাজ করেন আর সেই বিশ্বাস আপনার ভিতরে থাকে। কি করবেন এখন আপনি? খুব সহজ। আবারও বলি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, প্রশ্ন করলে কার জবাব হবে না। খুব অল্প সময়ের ভিতরে এই কাজটি পরিপূর্ণ আসবে। এর কাজ আপনি একদিন করলেই আপনি সুফলতা পাবেন না। একদিন করলেন, গুরুজি আমি কাজ করেছি তো কিছু বুঝতেই পারলাম না। কি বুঝবেন? একদিন কাজে কি বুঝবেন আপনি? কিছু বুঝবেন না। প্রতি নিয়মিত এই কাজটি, নিয়মিত এই কাজটি মাত্র 11 দিন করতে হবে আপনার, 7 থেকে 11 দিন। কি করবেন? এই মন্ত্রটি আপনি শিক্ষা করেছেন, মন্ত্রটি শিক্ষা করার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, নিজে পবিত্র করে নেবেন দেহটাকে। তারপরে এই মন্ত্রটি আরও 108 বার পাঠ করে নেবেন। একবার নিখুঁতভাবে পাঠ করবেন, যাতে কোথাও কোনো ভুল না হয় আপনার। ঠিক আছে? এই মন্ত্রটি মুখস্থ করার পরে, শুদ্ধ করার পরে, এরপরে আপনার সন্তান, আপনার ছেলে হোক মেয়ে হোক, যে রুমে থাকে, আপনার ঘর থেকে আপনি মন্ত্রটি পাঠ করতে করতে ওই ঘরের ভিতরে আপনি যাবেন, ওই সন্তানের কাছে আপনি যাবেন। তাকে কিছু বলতে হবে না।
শুধু মন্ত্রটি পাঠ করতে করতে আপনি সন্তানের কাছে যাবেন, এটাই আপনার কাজ। করে দেখুন আমার বলা নিয়ম মতন। আপনার সন্তান যত দুষ্ট হোক, আপনার কথা যতই না রাগান্বিত হোক, কথা মানছে না, অত্যাচার করছে আপনার উপরে, আপনি করে দেখুন, 1000% গ্যারান্টি দিয়ে বললাম আপনার কাজ হবে। আপনার কাজ হতেই হবে। পরীক্ষিত এই মন্ত্র হাজার হাজার বার পরীক্ষিত প্রমাণিত মন্ত্র, গুরুমুখী বিদ্যা মিথ্যা হয় না। তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার মতো আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন।